আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা আমাদের পাশের এলাকা বখতিয়ারপুর সম্মিলিত কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পন্ন করি আলহামদুলিল্লাহ। কাজের শুরুতেই আমরা আমাদের সুরক্ষা নিশ্চিতে গামবুট অর্থাৎ বড় যে জুতাগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো পরিধান করি, কেননা কবরস্থানে তেমন কোনো মানুষজন যায় না, পরিষ্কার করে না, তাই সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় ইত্যাদি জিনিসপত্র থাকতে পারে। তাই আমরা আপাতত দুই জোড়া বুট ক্রয় করি। অনেকেই হয়তো বলবেন যে এতগুলো মানুষের দুই জোড়া বুট দিয়ে কিভাবে হবে। আমাদের যে সদস্য একদম সামনে থেকে কাজ করবে সেই সদস্যই শুধু বুট পরে সামনে থাকবে। সে ক্লান্ত হয়ে গেলে অন্য একজন সদস্য সেটি পরিধান করে সামনে কাজে যাবে। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা আমাদের কার্যক্রম যেন সুন্দর ও সহজভাবে করতে পারি তাই কিছু সরঞ্জাম ক্রয় করি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে খুব অল্প সময়ে এবং খুব সহজভাবে কাজ সম্পন্ন করতে পেরেছি। আল্লাহ তাআলা যাদের মাধ্যমে আমাদের কাজকে সহজ, সুন্দর ও সুরক্ষিত করেছেন, আল্লাহ যেন তাদেরকে এর উত্তম প্রতিদান দান করেন, আমিন। আজ আমরা যারা বখতিয়ারপুর সম্মিলিত কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিয়োজিত ছিলাম তাদের প্রতি রইল আমার অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। এই পবিত্র কাজে আপনারা যারা নিষ্ঠা, সময়, শ্রম, আন্তরিকতা দিয়ে অংশ নিয়েছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। কবরস্থান শুধুমাত্র মৃতদের বিশ্রামের স্থান নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস ও দায়িত্ববোধের প্রতীক। আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম আমাদের সমাজে একটি ইতিবাচক বার্তা দেয়। আমরা মৃতদের প্রতি শ্রদ্ধাশীল, আমরা পরিবেশ সচেতন এবং আমরা একসাথে গঠনমূলক কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মহৎ কাজে কবুল করুন, আমিন। আপনিও চাইলে যুক্ত হতে পারেন আমাদের এই মহৎ ও সওয়াবের কাজে। আমাদের সংগঠনের মাধ্যমে আমরা নিয়মিতভাবে কবরস্থানের পরিচ্ছন্নতা, জঙ্গল পরিষ্কার ও পরিবেশ বান্ধব এসব গুরুত্বপূর্ণ কাজ করে থাকি। এটি একটি শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং একটি ইবাদতের অংশ। আপনিও চাইলে সশরীরে অংশ নিতে পারেন এবং অন্যান্যভাবে সাহায্য করতে পারেন। আমাদের সংগঠনের যে কোনো সদস্যকে আপনার কবরস্থানের নাম ঠিকানা দিলে আমরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। আসুন আমরা সবাই মিলে আমাদের পূর্বপুরুষদের বিশ্রামের স্থানটিকে পবিত্র, পরিচ্ছন্ন ও সম্মানজনকভাবে গড়ে তুলি। আজ সকালে কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতা শেষে আমাদের এলাকার শ্রদ্ধেয় টিপু ভাই তার দোকানে নিয়ে আন্তরিকভাবে আমাদের সকল সদস্যকে নাস্তা করিয়েছেন। তার এই আপ্যায়ন শুধু পেটের আহার নয়, এ ছিল ভালোবাসা, সম্মান এবং আমাদের সদস্যদের প্রতি এক অনন্য ভালোবাসা। তিনি এবং তার বাবা আমাদের কাজের প্রশংসা করে যেভাবে মনোবল বাড়িয়েছেন, তাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হয়েছি। টিপু ভাইয়ের মতো মানুষদের জন্যই সমাজ আজও মানবিক। আমরা তার এই মহৎ উদারতার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা ভাইকে উত্তম প্রতিদান দান করুন এবং তার রিজিক ও ব্যবসায়ে অধিক বরকত দিন। আমিন। এটি একটি ছোট কিন্তু মহান কাজ, যা পরকালের জন্য সওয়াবের দরজা খুলে দিতে পারে। চলুন সকলে মিলে এই সমাজসেবামূলক কাজকে আরো বেশি এগিয়ে নিয়ে যাই।